ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধি করার জন্য এবং
ত্বকের বিভিন্ন ধরনের ট্যান দূর করার জন্য
এবং ত্বককে সুন্দর রাখার জন্য
সানস্ক্রিন ব্যবহারের অনেক ভূমিকা রয়েছে।
যারা প্রতিদিন রোদে বের হন এবং রান্নার কাজ করেন সানস্ক্রিন ব্যবহার করা অনেক বেশি প্রয়োজন।
তাদের জন্য আপনাদের মধ্যে অনেকেই চিন্তা করে থাকেন যে
কোন সানস্ক্রিনটি আপনার স্কিনের জন্য ভালো হবে,
তাদের জন্য আজকের এই ভিডিওটি।
আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে বেস্ট 5টি সানস্ক্রিন নিয়ে আলোচনা করব। ভিডিওটি দেখলেই আপনারা বুঝে যাবেন, তাই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন।
তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আমরা কথা বলবো বেইবের সানস্ক্রিনটি নিয়ে।
এই সানস্ক্রিনটি অয়েল ফ্রি একটি সানস্ক্রিন।
এটি আপনার ত্বকে ব্যবহার করলে আপনি কোনো তেল চিটচিটে ভাব ফিল করবেন না, এটি সুন্দরভাবে আপনার ত্বকে মিশে যাবে।
এই সানস্ক্রিনটি অনেক ডাক্তারই পরামর্শ দিয়ে থাকে ব্যবহার করার জন্য।
যাদের চর্মরোগ আছে, ত্বকে অ্যালার্জির সমস্যা আছে,
তাদের জন্য এই সানস্ক্রিনটি বেস্ট হতে চলেছে।
আপনাদের মধ্যে যারা অ্যালার্জির সমস্যার কারণে বিভিন্ন প্রসাধনী ক্রিম ব্যবহার করতে ভয় পান, তাদের জন্য এই সানস্ক্রিনটি বেস্ট হতে চলেছে।
আপনারা নির্দ্বিধায় এই সানস্ক্রিনটি ব্যবহার করতে পারেন। এই সানস্ক্রিনটির বর্তমান দাম 2000 টাকা। এরপর আমরা আলোচনা করব ইনসেন্টিভ ইউভি সানব্লক সানস্ক্রিন নিয়ে। এই ক্রিমটি সূর্যের অতি বেগুনি রশ্মির হাত থেকে ত্বককে রক্ষা করে, রোদে পোড়া ভাব, মেস্তার মতো পিগমেন্টেশনও খুব সহজেই রিমুভ করে ফেলবে, ত্বককে সতেজ ও আরামদায়ক একটি অনুভূতি দিবে। এই সানস্ক্রিনটি ত্বকে একদমই ম্যাট ফিনিশিং দিবে, স্কিন অয়েলি হবে না, স্কিনের বাড়তি অয়েলকে কন্ট্রোল করবে এবং এই সানস্ক্রিনটি ইউজ করার পর স্কিন কালো হয়ে যাবে না। আপনি যে কোনো জায়গায় বের হওয়ার পূর্বে এই সানস্ক্রিনটি ব্যবহার করে তার উপর পাউডার ইউজ করতে পারবেন। আর এই সানস্ক্রিনটি আপনারা 1000 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
এরপর আমরা আলোচনা করব ক্যাথিডলের গ্লুটাথিয়ন ম্যাজিক
সানস্ক্রিনটি নিয়ে। এই সানস্ক্রিনটি ত্বকের মধ্যে ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে খুব ভালো কাজ করে। যাদের ত্বকে বয়স হওয়ার আগে ত্বকের মধ্যে ট্যান পড়ে যায় এবং বয়সের ছাপ পড়ে যায় তা খুব সহজেই দূর করে, রোদের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে এবং রান্নার তাপ থেকেও ত্বককে রক্ষা করে। এর পাশাপাশিও এই সানস্ক্রিনটির মধ্যে থাকা গ্লুটাথিয়ন আপনার ত্বককে উজ্জ্বল এবং ব্রাইট করে তুলতে সাহায্য করবে। সানস্ক্রিনটি আপনার ত্বকে প্রোটেকশনের পাশাপাশি ব্রাইটেনিং দিয়ে থাকবে। আর আপনারা এই সানস্ক্রিনটি বর্তমানে 600 টাকার মধ্যেই পেয়ে যাবেন।
এখন আমরা আলোচনা করব সিক্রেট টোন আপ সানস্ক্রিনটি নিয়ে। এই সানস্ক্রিনটি হলো একটি হালকা গোলাপি রঙের টোন আপ সানস্ক্রিন, যেটি ত্বকে প্রয়োগ করলে ত্বক ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। এই সানস্ক্রিনটি হলো SPF 15+ এবং PA+++ formula দিয়ে UVB এবং UVA থেকে উচ্চ রক্ষা সুরক্ষা দিয়ে থাকে। হালকা গোলাপি শেড ত্বকে একটি ব্রাইট ও গোলাপি ফিনিশিং দেয়, যা মেকআপ বেস হিসেবেও কাজ করে। মেকআপের আগে এই সানস্ক্রিনটি ব্যবহার করলে আপনার ত্বকে বেস হিসেবে খুব ভালো কাজ করবে। এই সানস্ক্রিনটি খুব দ্রুতই আপনার স্কিনে মিশে যাবে এবং দীর্ঘক্ষণ আপনার স্কিনকে রোদের ক্ষতিকর রশ্মি থেকে প্রোটেকশন দিবে। বর্তমান মূল্য 300 থেকে 400 টাকা। সর্বশেষে আমরা আলোচনা করব খুবই ভাইরাল একটি সানস্ক্রিন নিয়ে। এই সানস্ক্রিনটির নাম হলো ক্যামোমাইল সানস্ক্রিন। এই সানস্ক্রিনটি অন্যান্য সানস্ক্রিন থেকে টেক্সচার আলাদা, কারণ এটি একটি স্প্রে করা সানস্ক্রিন। যারা কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চান তাদের জন্য এই সানস্ক্রিনটি বেস্ট হতে চলেছে। যে কোনো স্কিন টোনের সাথে এই সানস্ক্রিনটি সহজেই মিলে যায়, এক্সট্রা করে অন্য কিছুর প্রয়োজন পড়ে না। সান প্রোটেকশনের পাশাপাশি এই সানস্ক্রিনটি স্কিন ব্রাইটেনিং এর ক্ষেত্রেও কাজ করে থাকে। এই সানস্ক্রিনটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি আপনি রেগুলার ব্যবহার করতে পারবেন। বর্তমানে 1000 টাকার মধ্যে এই সানস্ক্রিনটি আপনারা পেয়ে যাবেন। আপনাদের মধ্যে কারা কারা এই 5টি সানস্ক্রিন থেকে কোনটা ব্যবহার করেন বা এই সানস্ক্রিনগুলো নিয়ে আপনাদের কোনো প্রশ্ন আছে কিনা তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, এবং পরবর্তীতে আপনারা কোন প্রোডাক্টের রিভিউ চান তা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অবশ্যই চেষ্টা করব রিভিউ করার জন্য। তো দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।